নোয়াখালীর সেনবাগ উপজেলার কেশারপাড় ইউনিয়নের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক দিঘির নাম কেশারপাড় দিঘী। এটি শুধু একটি দিঘি নয়, এটি ইতিহাস, ঐতিহ্য এবং গ্রামীণ সংস্কৃতির এক জীবন্ত প্রতীক। প্রামাণ্য তথ্য অনুযায়ী এই দিঘি ছিল একসময় অনাবাদি জমি। লাকসাম দৌলতগঞ্জের জমিদার আইয়ুব আলী চৌধুরী এবং কল্যান্দী হেমবাবু জমিদারের অধীনে জমিটি ১৯৩৩ সাল পর্যন্ত ছিল অব্যবহৃত। এরপর ১৯৩৮ সালে শুরু হয় এর দ্বিতীয় জীবন। মাটি কেটে পরিষ্কার করে মাছ চাষ শুরু হয়। এতেই কেশারপাড় দিঘির রূপ নেয় একটি পূর্ণাঙ্গ জলাশয়। এছাড়া প্রচলিত জনশ্রুতি অনুযায়ী প্রায় ১৭৪১ থেকে ৪২ খ্রিস্টাব্দের দিকে এই দিঘিটি খনন করেন স্থানীয় এক প্রভাবশালী জমিদার আমানুল্লাহ। তার উদ্দেশ্য ছিল স্থানীয় জনগণের পানির চাহিদা পূরণ, মাছ চাষের ব্যবস্থা নিশ্চিত করা এবং নিজের দানশীলতা ও ধর্মীয় দায়িত্ব প্রকাশ করা। বর্তমানে দিঘিটির আয়তন নিয়ে মতভেদ থাকলেও অনুমান করা হয় এটি ১৯ থেকে ২৫ একর পর্যন্ত বিস্তৃত। এর চারপাশ ঘিরে রয়েছে উঁচু পাড়, যা পানি সংরক্ষণে সহায়ক এবং দৃশ্যত বেশ নান্দনিক। এই দিঘির অবস্থান হল সেনবাগ উপজেলার ২ নং কেশারপাড় ইউনিয়ন পরিষদের পশ্চিম পাশে। এই দিঘির নামেই গ্রামটির নামকরণ হয়েছে কেশারপাড়। শত বছর ধরে এটি শুধু পানির উৎস নয়, বরং এলাকার মানুষের সামাজিক মেলবন্ধনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। ২০০০ সালের পর থেকে প্রতি বছর শীতকালে এখানে আয়োজন করা হয় ছিপ দিয়ে মাছ ধরার প্রতিযোগিতা। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে শত শত শৌখিন মৎস্য শিকারী। দিঘির চারপাশে বসে মেলা, চলে পিঠাপুলি, গ্রামীণ খেলা আর উৎসবের আনন্দ। এ যেন একদিনব্যাপী লোকজ উৎসবের মিলন মেলা। কেশারপাড় দিঘী, এটি কেবল এক জলাধার নয়, এটি ইতিহাসের সাক্ষী, ঐতিহ্যের ধারক এবং মানুষের মাঝে সম্পর্ক ও সংস্কৃতির এক সেতুবন্ধন।